ঠিক না বেঠিক গো? কিন্তু আমি আপনাদের ঘরে আজকে একটা সমাধানের রাস্তা বলে যাচ্ছি। যদি কেউ বসে সালাম দেয় তার সাথে ঝগড়া করবেন না, তার সাথে কি করবেন না? ঝগড়া করবেন না। কিন্তু কেউ যদি দাঁড়িয়ে সালাম দেয় উচিত হবে তার সঙ্গেও ঝগড়া না করা, তাই তো নাকি? কিন্তু আমাদের দাঁড়ানোর বিরুদ্ধে কেউ যদি সমালোচনা করে মনে রাখবেন এ মুনাফেক। কি বলবেন? মুনাফেক। বসে সালাম দিচ্ছে ওকে মুনাফেক বলবেন না। কেন? দাঁড়ানোটা প্রেমের ব্যাপার, আদবের ব্যাপার। কে কেমন প্রেম করবে সেটা তার কাছে, ঠিক না বেঠিক? এই এত হ্যাট করেছে, লম্বা মানুষ দেখতে পাচ্ছেন হ্যাট, শুনছেন তো নাকি? তা কে প্রেম কেমন করবে? বাপের পাঁচটা ছেলে, বাপকে কে কি হয় ভালোবাসে সব নিজের নিজের কাছে ব্যাপার, ঠিক তো নাকি? তাহলে কেউ যদি বলে আমি বসে সালাম দেবো, তার বিরুদ্ধে কি আমরা ঝগড়া করবো? কিন্তু আমি বাপের বেটা, রসুলুল্লাহ রুহানি বাচ্চা তো আমরা নাকি? হ্যাঁ জানেন তো নাকি? নবী বলেছে আমার প্রত্যেকটা ভালোবাসা মোমেন মোমেনারা আমার হলো রুহানি সন্তান। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা আমার নবীকে দাঁড়িয়ে আদবের সাথে সালাম দেবো, এটা তো বিরোধী না করা উচিত, ঠিক না বেঠিক? তারপরও আপনাদের বলে যায় দাঁড়াবার কথা কোরআনে আছে, জোরে বলুন সুবহানাল্লাহ। বাবুল আদব, এই সরি, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা সাল্লু, দরুদ পড়ো। তারপরে কি আছে? ওয়াসাল্লিমু, এবং সালাম দাও। সালামের বেলায় আল্লাহ একটা কথা বলছে, তাসলিমা, সবথেকে উত্তম ভক্তি ভালোবাসা, আদবের সাথে সালাম দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন। তাহলে কেউ যদি বসে দেয় তাহলে আমাদের কোনো ঝগড়া নয়, কিন্তু দাঁড়ানোর বিরোধী করা মানে জানতে হবে ও মুনাফিক, নবীকে সম্মান করতে চাইছে না। কথা মাথায় ঢুকলো? সেই গাদ্দার গুলোকে চিনতে হবে। আখরি জমানা, হাতের তালুতে আগুন রাখার থেকে ইমান বাঁচানো মুশকিল। আমি তোমাদের বলে যাই, তোমাদের যদি নবীর প্রেম আদব যদি দিলে থাকে, ইমান থাকে, সিনার পাওয়ার থাকে, পৃথিবীর কোনো শক্তি নেই তোমাদেরকে মিটাতে পারবে। তোমাদেরকে দেখলে উপরন্ত ভয় খাবে অটোমেটিক। তোমরা কিছু করবে না তাও ভয় খাবে। সিনার পাওয়ারের এত পাওয়ার, এটা মাথায় থাকবে তো? তাহলে সব থেকে বেশি আল্লাহ রসুল, নবীর আদব, নবীর প্রেম দিলে থাকবে, ঠিক আছে? হ্যাঁ, আসুন হাদিস পাক, বাবুল আদব, কিতাবুল কিয়াম। আমার নবীকে সাহাবারা দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন না সুবহানাল্লাহ। দেওবন্দি বলে একটা দল আছে জানেন? দেওবন্দি দলের মুরব্বী হাজী ইমদাদুল্লাহ মুহাজির মাক্কি রহমাতুল্লাহ আলাইহি, তিনিও দাঁড়িয়ে সালাম দিয়েছে, তিনাদের কিতাবের মধ্যে আছে। জোরে বলুন সুবহানাল্লাহ।
দেওবন্দি হোক, ফুরফুরা হোক, তাবলীগ হোক, বা ভারতবর্ষের যত দল আছে সবাই যার থেকে হাদিস শিখেছে। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাব লিখেছে, আল্লাহ আমার কোনো আমল কবুল হবে কি জানি না, তবে আমার নবীর যখন সালাম দিতাম আমি দাঁড়িয়ে দিতাম, আমার এই কাজের উসিলায় আমার কিতাবকে কবুল করেন। আব্দুল হক মুহাদ্দিস দেহলভী তিনি দাঁড়িয়ে সালাম দিয়েছে। জোরে বললেন না? আরো জোরে বললেন না? তাহলে ভারতবর্ষে প্রত্যেকটা দলের তিনি বাপ হাদিসের সিলসিলায়, বুঝছেন তো নাকি? হ্যাঁ, তিনারা ভুল করেছে। তোমার ভালো লাগে না, শরীর অসুস্থ কি অন্য কোনো কারণ, তুমি বসে দাও না বাবা, ঝগড়া করছো কেন? আমরা দিই। কেন দিই? আমরা সালাম দিলে নবী জবাব দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই উম্মত বিয়াদব হবে, বিয়াদব এক কথা বলো তো, নবীর জবাবটা বসে বসে নেবে? তা আমাদের ইমান বলছে দাঁড়িয়ে নেবো, তাই নিচ্ছি। কেউ যদি মনে করে বসে নেবে, সেটা সে নবীর সঙ্গে জবাব দেবে, আমার কেন ঝগড়া করা দরকার? ঠিক না বেটি? হ্যাঁ, যদি বলে দরুদ তাহলে বসে পড়ো কেন? আরে দরুদ পড়লে নেকি হয়, নেকি তো বসে বসে লিয়া যায়, খাতায় তো জমা হচ্ছে। আর সালাম দিলে নবী জবাব দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আদবের সাথে হুজুর জবাব দেবে, জবাবটা লিবার জন্য আদবের সাথে হাত বেঁধে সকলে দিল থেকে সালাম দেন। হে নবী।